নমস্কার, আমার সকল ইউটিউবের প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, একরাশ ভালোবাসা, আরও একবার কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা লাইক করছেন, কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। গর্বের সাথে বলছি, খুব ভালো লাগছে। তা আজকে আমি যে একটা প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামটা বিশেষ একটু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, আপনারা একটু মন দিয়ে 10 মিনিটের প্রোগ্রামটা দেখুন। আজকে প্রোগ্রামটার মাহাত্ম্যটা কি? যে প্রোগ্রামটা করছি আজকে 2025 সালে জানুয়ারি মাসে প্রথম মাসের প্রথম অমাবস্যা, শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা অমাবস্যা যোগ আগামী 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত। তা চলুন, এই রটন্তী অমাবস্যার মাহাত্ম্যটা কি এবং রটন্তী অমাবস্যার আপনার কি ক্রিয়া হবে এবং রটন্তী অমাবস্যার কি কি করণীয়। আপনারা জানেন প্রত্যেকটা অমাবস্যা তার নামকরণ থাকে। যেমন আমরা কালী পুজো অমাবস্যাটাকে বলি দীপান্বিতা কালিকা পুজো অমাবস্যা, মহালয়া অমাবস্যাটাকে বলি আমরা দেবীপক্ষের মহালয়া অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাটাকে বলি ফলহারিণী অমাবস্যা। তা এই 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত, দেখুন অমাবস্যা যদি মঙ্গলবার শনিবার পাওয়া যায় নিশিরাত, একটা বিশাল তৎক্ষণ বিশাল কাজ হয়, অভূতপূর্ণ সাফল্য পাওয়া যায়। আগামী 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা অমাবস্যা। এবং এখানে এটা শেষ না, ওই দিন আবার মা বগলামুখী এবং মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব দিবস। আমাদের যে দশমহাবিদ্যার রূপ, যেটা হচ্ছে কালী, তারা, ভুবনেশ্বরী, ষোড়শী, মাতঙ্গী, বগলামুখী, ছিন্নমস্তা, ধূমাবতী, ত্রিপুরা সুন্দরী, যে আমাদের দশমহাবিদ্যার রূপ, তার মধ্যে বগলামুখী দেবী এবং মা ছিন্নমস্তা দেবী ওই দিন আবির্ভাব দিবস। সেটা কবে? 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা অমাবস্যা যোগে। তা আমি আগেও বলেছি যে যজ্ঞ কি করে, যজ্ঞ আমাদের অনেক পাপের ভাগ্যে কমিয়ে দেয়। আপনার নাম গোত্র দিয়ে লেলিয়ান শিখার যজ্ঞের মাধ্যমে যখন নামকরণ করে যজ্ঞের যখন আহুতিটা নিচ্ছেন এবং সেই যজ্ঞের যে অশুভ গ্রহ দোষ কাটাচ্ছেন যজ্ঞের মাধ্যম দিয়ে, আপনি জানবেন আপনার জীবনে প্রচুর সাফল্য আসে বা আসবে। তা এই 2025 সাল 28শে জানুয়ারি প্রত্যেক আমার সকল শিষ্য ভক্ত শুভানুধ্যায়ীকে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন এবং আমি প্রত্যেককে আহ্বান করছি, আমার বাড়ির উপরের মন্দির মা রাজ রাজেশ্বরী মন্দির মা বিরাজ করছেন, ওখানে আমার তারা মা আছেন, বাবা লোকনাথ আছে, স্বামী বিবেকানন্দ আছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আছে, মা সারদা দেবী আছে এবং আমার দশমহাবিদ্যার মূর্তি বসানো আছে। আপনারা প্রত্যেকে এসে ওই দিন পুজো দিন এবং এই যে যজ্ঞ, এই যজ্ঞের মাধ্যমে যে একটা অনাবির আনন্দ, আমরা বিল্লপত্র, বিল্ল কাঠ, ঘৃত দিয়ে দিই। এই বিল্লপত্র, ঘৃত, কাষ্ঠ, হোমাত সহিত যে যজ্ঞটা আমরা করি, এই যজ্ঞের পর যে একটা আহুতি দিই, যে আহুতিটা একটা অনাবর আনন্দ। এবং আহুতিটা যখন নেবেন, আমরা কি মন্ত্রের মাধ্যমে করি? ও পূর্ণমেদং পূর্ণত্বং পূর্ণ ভবিষ্যে। তারপর যজ্ঞের যখন পর যখন আমি এই অনামিকার আঙুলে যখন যজ্ঞ তিলকটা ধারণ করবেন, দেখবেন আপনার মনের মধ্যে একটা প্রাণ সঞ্চার হলো এবং যে অশুভ যে নেগেটিভ ভাইব্রেশন সব কেটে যাবে। অনেকেই অনেক কথা বলে যে যজ্ঞ কি, যজ্ঞ কি বলে? আরে যজ্ঞ এখন কম্পিউটার যুগ, এখন কম্পিউটার, আজ থেকে 30-40 বছর আগে কম্পিউটার ছিল না। তা তখনকার দিন আপনারা মা, কাকিমা, মাসিমা, ঠাকুমারা কি করতেন? এই চলো একটু মন্দিরে পুজো দিয়ে আসি, চলো একটু মন্দিরে যজ্ঞ করে আসি। এই যে যজ্ঞের যে একটা সাফল্য, যে 9টা গ্রহ, 12টা রাশি, 27টা নক্ষত্র, এই 9টা গ্রহ যদি আপনি পুঙ্খানুপুঙ্খানু করে এবং এই দিন রটন্তী কালিকা পুজো অমাবস্যা, আপনি দেখবেন ভারতবর্ষ, পশ্চিমবাংলা, কলকাতার মফস্বলে প্রত্যেকে এই দিন রটন্তী কালিকা পূজা অমাবস্যা পুজো করেন। এবং এই দিন বগলামুখী দেবীর, আপনার শত্রু পরাত্রে প্রচণ্ড ক্ষতি করছে, আপনি শত্রুর মোকাবিলা করতে পারছেন না, গুপ্ত শত্রু, বহিঃশত্রু, বিভিন্ন জায়গা থেকে আপনাকে একটা শত্রুর উপদ্রব বাড়ছে, তখন আপনি যদি একটা বগলামুখী যজ্ঞ করতে পারেন, কি মন্ত্র দিয়ে করবেন? বগলামুখী সর্বদুষ্টানাং বাচ মুখং স্ত্রম্ভয় জিয়াং কিলয় কিলয় পরবুদ্ধি নাশয় নাশয় নব হ্রিং বগলামুখী দেবী স ওম সর্বশত্রু বিনাশয় সাহা। এই যজ্ঞের মাধ্যমে। তারপর আপনার রাহু, যাদের কালসর্প মানে রাহু কেতু, তাহলে ওই দিন কি মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব দিবস। যদি রাহুর কাজ করতে পারেন, মা ছিন্নমস্তা, রক্তবস্ত্র পরিধান সূক্ষ্মমাংসী ভৈরবা অতি বিস্তার বদনং জিয়াং লোলাং রক্ত নায়নং ডাকিনী যোগিনী বৈরচণ্ড বিদ্মহে মা ছিন্নমস্তা দেবী ওং ছাং চুং ছিন্নমস্তা দেবী সোহা। এই মন্ত্র দিয়ে যদি আপনি ছিন্নমস্তার পুজো করতে পারেন, এবং ছিন্নমস্তা যাদের রাহু কালসর্প দোষ, যাদের শনি সাড়েসাতি দোষ, যাদের আঙ্গারা দোষ, যাদের মাঙ্গলিক দোষ, যাদের গুরুচণ্ডাল দোষ, রবি শুক্র যাদের দারিদ্র যোগ, এই অমাবস্যা যদি খণ্ডন করতে পারে 2025 সাল 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত অমাবস্যা, আপনি কি জীবনে সাফল্য পাবেন আপনি অনুভব করতে পারবেন। শুধু যে উত্তম শাস্ত্রী বলেছিলেন যে এই রটন্তী কালিকা পুজোর, আমি আরও পরের প্রোগ্রামের নিয়ম বলে দেবো। গত 2024 সালে লাস্ট অমাবস্যায়, বকুল অমাবস্যায় প্রত্যেককে বলেছিলাম রাশি নিয়ে যজ্ঞ করব, করেছি কিন্তু। রাশি অনুযায়ী কি কি আনতে বলেছি, 100 গ্রাম ঘি, 9টা বেলপাতা গত অমাবস্যায়। কিন্তু এই রটন্তী কালিকে পুজো কি আপনি হাতে করে নিয়ে আসবেন সেটা পরের প্রোগ্রামে আমি অবশ্য বলবো।
যাদের মেষ রাশি তাদের জন্য একটা আমার ক্রিয়া হবে, যাদের মিথুন রাশি তাদের একটা ক্রিয়া হবে, যাদের কন্যা রাশি তাদের জন্য একটা ক্রিয়া হবে, যাদের কুম্ভ রাশি তাদের জন্য একটা ক্রিয়া হবে। প্রত্যেকটা রাশির প্রত্যেকটা ক্রিয়া আছে এবং প্রত্যেকটা যে রাশি, তার যে লগ্ন, তার যে উপরত্ন, তার যে উপগ্রহ, তার নামকরণ করে যোগ্য হবে। দেখুন, আমি এত বছর করে আসছি, এটা বলবো আপনাদের ভালোবাসা, আপনাদের সহানুভূতি, আপনারা আমাকে ভালোবাসেন। আমি এই জ্যোতিষতন্ত্রের জগতে থেকে এই যে মানুষের যতটুকু পরিষেবা দেওয়ার দরকার আমি দিচ্ছি, এখনো পর্যন্ত স্টিল now আমি কাজ করে যাই। এবং আমার অগণিত শিষ্য ভক্ত সুবর্ণ যারা আমায় খুব মনে প্রাণে ভালোবাসেন, আমার দেখবেন ইউটিউবে কত সাবস্ক্রাইবার হয়েছে, কত আমাকে কমেন্ট করছে, আমার প্রোগ্রামটা দেখে যে আপনি একমাত্র যে প্রত্যেকটা অমাবস্যা আপনি কাজে লাগান, আমাদের জন্য আপনি মনপ্রতভাবে আপনি আমাদের জন্য উজাড় করে দিন। এবং আমার সত্যি গর্বর সাথে আমি বলছি, আমার কাছে যারা ভক্ত শিষ্য, যারা শুভনৈদ্যই যারা আসে, যারা আমাকে ভালোবাসে, তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আমি হয়তো টাইম দিই 8টা 8:30, তারা যাচ্ছে কটা, রাত 12টা, 1টা, 1:30, 2টো, রাত 3টে পর্যন্ত আমাকে কাজ করতে হয়, 4টে পর্যন্ত কাজ করতে হয়। কিন্তু অনেক ধৈর্য আমি দেখেছি, বলে না আপনার কাছে এসছি, আপনার হাত দিয়ে আহুতি দেবো, আর আমি নিজে কাজটা করি। আমার কাছে দু তিনজন থাকে বটে, কিন্তু কাজ আমাকে ছাড়া কেউ করায় না, আমি নিজে কাজটা করি। তাই প্রত্যেককে বলবো এই অমাবস্যায় কাজে লাগান। এই যে জানুয়ারি মাসে প্রথম 28শে জানুয়ারি 2025 সাল অমাবস্যা, এরপর আপনার ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, April, May, June, July, August, September, October, November, December 2025 সাল থাকছে। কিন্তু আপনি যদি 2025 সাল 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত শ্রী শ্রী রটন্তী কালিকা পুজো অমাবস্যা যোগ, এই দিনটা মনে রাখুন, 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা অমাবস্যা যোগে নাম গোত্র দিয়ে যদি আপনি পুজো পাঠ হোম যজ্ঞ করে আমার মা রাজ রাজেশ্বরী মন্দিরে বেহালা শিলপাড়া, এই দিন আমার দুপুর থেকে অনেকেরই মাঙ্গলিক কালসর্প ভৌমদোষ সব দোষ কাটানো হবে। এবং এই অমাবস্যায় রটন্তী চতুর্দশীর যে দুপুরে ক্রিয়াটা আমি করব, তারপর আমি 7টা 31 গতে, সময়টা লিখে রাখুন, 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধে 7টা 31 গতে অমাবস্যা পড়ছে। তারপর দিন 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা বিকাল পর্যন্ত অমাবস্যা থাকছে। তাহলে নিশিরাত্রি কখন পাচ্ছি? মঙ্গলবার। কবে পাচ্ছি? 28শে জানুয়ারি। কী বার? মঙ্গলবার। কাজ কখন আমি বসবো যজ্ঞে? 7টা 31-এর পর।
যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমার কাছে থাকা খাওয়া ব্যবস্থা সব থাকে। আপনারা ধৈর্য নিয়ে আসেন, আমার খুব ভালো লাগে। আপনাদের জন্য আমি পরিষেবা দিতে পারি এবং প্রত্যেককে নাম গোত্র দিয়ে আমি নিজে ব্রত থাকি, পুজো হোমযজ্ঞ করে দিয়ে থাকি। এবং যার যার দোষ, যেমন বাস্তু দোষ, অবশ্যই এই দোষে এই যোগে কাটান। যাদের বাস্তু দোষ আছে এবং যাদের প্রচণ্ড শত্রুতা, বগলামুখী যোগ্য, সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিদ্যার জন্য ক্রিয়া করুন। এবং দাম্পত্য যেটা বলেছি, 2025 সাল কিন্তু 2 + 0 + 2 + 2, 5 আর 2 7 আর 2 9, 9 হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল হচ্ছে একটা অগ্নিতত্ত্ব গ্রহ, মঙ্গল হচ্ছে একটা ডাইনামিক গ্রহ। মঙ্গল কিন্তু আমাদের জীবনে অনেক কিছু কিন্তু ভালো যেমন দেবে, অনেক কিছু অঘটন ঘটাবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অঘটন, মামলা, মকদ্দমা, আইনি ঝামেলা, বদনামের শিকার হবেন, অনেক কিছু ব্যর্থতা সাফল্য থাকবে। কিন্তু এই 2025 সাল 28শে জানুয়ারি ডেটটা মনে রাখুন, 2025 সাল 28শে জানুয়ারি মঙ্গলবার যুক্ত শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা অমাবস্যা যোগে প্রত্যেককে নাম গোত্র দিয়ে, এবং তার পরবর্তী আমি আরেকটা প্রোগ্রামে বলবো যে কি কি আনতে হবে এই রটন্তী অমাবস্যা যোগে, আপনি হাতে কি কি সাথে নিয়ে আসবেন। দেখুন, ফুল, মালা, মিষ্টি, ধূপ, মোমবাতি তো ফল নিয়ে আসবেনই, তার সাথে যে এই অমাবস্যার মাহাত্ম্যটা কি আনলে কি আপনার জীবনটা খুব ভালো হবে এবং খুব ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনার কর্ম, আপনার চাকুরি, আপনার ব্যবসা, আপনার অর্থ, আপনার মানসিক, আপনার বাস্তু, আপনার পারিবারিক যে সমস্যা, সেই থেকে আপনি কি করে বেরিয়ে আসবেন। তাই প্রত্যেকে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন এবং আগাম আপনাদের জন্য আমি আহ্বান জানালাম, আপনারা আমার বাড়িতে আসবেন, আমার পুজো পাঠ হোমযজ্ঞ দেখবেন এবং যার যার অশুভ দোষ আছে আপনারা ফোনে একটু বুকিং করে চেম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সাথে থাকুন, সাথে থাকুন। জয় মা।